মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, উনি দয়া করে মায়া করে দীর্ঘ সতেরো বছর পরে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এই সুযোগে এই সুযোগ সৃষ্টির জন্য যারা জীবন দান করেছেন, আত্মহতি দিয়েছেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার প্রতি আজকের এই দোয়ার অনুষ্ঠান থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শুরু করব। আমি প্রথম আপনাদের কাছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমার নেতা, মুরাদনগর উন্নয়নের উপকার আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সালাম পৌঁছাচ্ছি এবং দোয়া করবেন অতি শীঘ্রই আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি আমাদের মাঝে ফিরে আসার সুযোগ সৃষ্টি হয়েছে। এবং আজকের এই অনুষ্ঠান থেকে আপনাদের এই কদমতলীর সকল দুই চারজন চিহ্নিত লোক ছাড়া সকলকে আমি দাওয়াত করব। উনি যেদিন আসবেন আমাদের ডাকে আপনারা সবাই ওনাকে ঢাকা থেকে মুরাদনগর আনার জন্য আপনারা সবাই সামিল হবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি প্রথম এই বিএনপির জন্য এই গ্রামে, এই গ্রামের সাথে আমার একটা আত্মার সম্পর্ক, কারণ তালেব হোসেন মাস্টার আমাদের হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। উনি আমার বড় বোনের উকিল শ্বশুর। এই গ্রামে আমার অনেক বন্ধু, আমার ক্লাসমেট ফরিদ মারা গেছে আমার ক্লাসমেট, দুলু আমার ক্লাসমেট, সাজু আমার ক্লাসমেট, শাহজাহান মারা গেছে আমার ক্লাসমেট। কিন্তু আজকে আমার চেয়ারম্যান চাচা যে কথা উত্থাপন করেছেন, এই গ্রাম তো কদমতলীতে এরকম ছিল না, একটা শান্তিপ্রিয় গ্রাম ছিল। এখানে দুলু দুলু যদি বেঁচে থাকতো আজকে, দুলু যতদিন বেঁচে ছিল, যতবার বাজারে এসেছে আমাকে দুলুর বাড়িতে নিয়ে দুপুরে দুলুর বাড়িতে একসাথে আমরা ভাত খেয়েছি। দুলু যতবার বাড়িতে আসছে, কিন্তু আজকে এই গ্রামের এই মাদকাসক্তির, এই মাদকের কেন হইল তা আমি এই ব্যাপারে বিশ্লেষণ করব। তাই কাছাকাছি আমি প্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার বেয়াই আজকে যিনি প্রধান অতিথি, আপনাদের মাঝে অনেক কষ্ট করে অনেক মূল্যবান সময় ব্যয় করে উনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি কায়কোবাদ সাহেবের মামা, আমার বেয়াই। আমার বেয়াই ছাড়া ওনার সাথে আমার একটা আত্মার সম্পর্ক। আমার বাবা যখন ঢাকা মারা যায় আজ থেকে পাঁচচল্লিশ বছর পূর্বে, উনি আমার বাবা দাফন কাফন দাফন কাফন কাফন পরিয়ে, তখন রাস্তাঘাট ছিল না, উনি লাশ, আমার বাবার লাশ, আমি তখন মাত্র ইন্টারমিডিয়েট পড়ি, আমার বাবার লাশ এই উনি কবরস্থ করে পরের দিন উনি আমাদের বাড়ি থেকে গিয়েছিলেন। সেই জন্য আমি যতদিন বেঁচে থাকি, আমার পরিবার যতদিন বেঁচে থাকে, ওনার কাছে আজীবন কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকবো। আমার বিয়ে এখানে উপস্থিত উপস্থিত আমার রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়নের বিএনপি যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত, আব্দুল সামাদ সহসভাপতি উপস্থিত, সাংগঠনিক সম্পাদক সগীর উপস্থিত, যুবদলের আহ্বায়ক আলামিন উপস্থিত, আমার স্নেহের এরশাদ উপস্থিত, কুদ্দুস ভাই আমাদের বিএনপির সহসভাপতি উপস্থিত, সদস্য সদস্য শাহিন উপস্থিত, আমার স্নেহের অনেক লোক সাত্তার মুরাদনগর কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল উপস্থিত, আমার দুই আমার দুই ক্লাসমেট কামরুল কামরুল বাবুল, আপনাদের গ্রামের আপনাদের গ্রামের সুসন্তান, যারা সর্ব সর্ব জায়গায় প্রতিষ্ঠিত, সর্ব জায়গায় প্রতিষ্ঠিত। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আজকে রামচন্দ্রপুর চারটায় একটা আইন শৃঙ্খলার মিটিং আছে, ওখানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার, তারপর ওসি বাঙ্গুরা, তারপরে এএসপি সার্কেল আসবেন, ওখানে একটা মিটিং হবে। সেই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি অল্প কিছু কথা বলবো। আজকে কায়কোবাদ সাহেব এদেশের মুরাদনগরের রামচন্দ্রপুর উত্তর দক্ষিণের যত উন্নয়ন হয়েছে কায়কোবাদ সাহেবের হাত দিয়ে হয়েছে। আপনারা জানেন রামচন্দ্রপুর থেকে পাঁচখিত্তা রাস্তা যদি কায়কোবাদ সাহেব করে না যাইত, আজকে আপনাদের আমাদের অবস্থা কি হইতো? পাঁচখিত্তা থেকে কামারচর দিয়ে যদি এই রাস্তা কায়কোবাদ সাহেব করে না দিয়ে যেত, আজকে আপনাদের আমাদের সমাজের আমাদের অবস্থা কি হইতো? আজকে এই যে রাস্তা কামরুল কামরুলদের বাড়ি দিয়া রশিদের বাড়ি থেকে যে রাস্তা কায়কোবাদ সাহেবকে দিয়ে আমি করে গেছিলাম, এবং লাস্ট শেষ মুহূর্তে দুই লক্ষ টাকা এই রাস্তার জন্য দিয়েছিলাম। এরপর আপনার সতেরো বছর আওয়ামী লীগের বুলি হয়েছে রাস্তা কদমতলী, কিন্তু চিহ্নিত কিছু লোক এই উন্নয়নকে বাধাগ্রস্ত করার জন্য যে মসজিদে নামাজ পড়েছি আজকে রকিব চেয়ারম্যান সাহেবের বাড়ির সামনে, ওই মসজিদও দুই দুইবার কায়কোবাদ সাহেবের অনুদান আছে।
মুরাদনগরের এমন কোন জায়গা আছে মসজিদ মাদ্রাসায় এতিমখানায় কায়কোবাদ সাহেব তার অনুদান, তার উন্নয়নের তার হাতের ছোঁয়া লাগে নাই? কায়কোবাদ সাহেবকে একটা ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় ইসু আব্দুল্লাহ আলম জাহাঙ্গীর সহ দুইজনে একত্রিত হয়ে আজকে আপনার আমাদেরকে মুরাদনগরের মানুষকে সব তেরো বছর কায়কোবাদ সাহেবকে দেশের বাইরে রেখে আমাদেরকে কায়কোবাদ সাহেবের সেবা থেকে বঞ্চিত করেছে, সেজন্য তাদেরকে ধিক্কার জানাই। আজকে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে, সত্য প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা দেখেন, আপনাদের বাড়ি আওয়ামী লীগের জাহাঙ্গীর আলম সরকার আমাদের রামচন্দ্রপুর উত্তর ইউনিয়নের সন্তান। আজকে সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় রামচন্দ্রপুর উত্তর দক্ষিণের কি উন্নয়ন হয়েছে দৃশ্যমান, আপনারা আমাকে দেখান। কায়কোবাদ সাহেব যে রাস্তাঘাট রেখে গেছে, কায়কোবাদ সাহেব যে মসজিদ মাদ্রাসায় যতটুকু দিয়ে গেছে, তারপর কোনো উন্নয়ন হয়েছে কিনা আপনারা দেখান। হয়েছে? আপনারা দোয়া করবেন আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ অচিরেই আমাদের মাঝে উপস্থিত হবেন, আসবেন। আপনারা এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সুষ্ঠু নির্বাচন হবে, ওই নির্বাচনে আপনাদের ভোটের মাধ্যমে আপনারা যেমনি পাঁচবার পাঁচ পাঁচবার কায়কোবাদ সাহেবকে সংসদ সদস্য নির্বাচিত করেছেন আপনাদের খেদমতের জন্য, আবারও আপনাদের মাঝে উনি ফিরে আসবেন। আপনারা দোয়া করবেন, আসলে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে অবশ্যই আপনাদের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সবকিছু ওনার মাধ্যমে, উনি তো আমাদের খাদেম, প্রকৃত খাদেম। তাই কাজে কাজে ওদিকে আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি কৃতজ্ঞতার সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি রকিবউদ্দিন সরকারকে। দুই হাজার আট সালের নির্বাচনের পরে ওনার গায়ে ওনার গায়ে হাত তোলা হয়েছে শুধু অপরাধ বিএনপি করার কারণে, কায়কোবাদ সাহেবকে ভোট দেওয়ার কারণে। ওনার পাঞ্জাবি ছিঁড়া হয়েছে, ওনার বাড়িতে উনি ভাত খাইতে বসেছিল, ভাত গুলো পর্যন্ত খাইতে দেওয়া হয় নাই এ আওয়ামী সন্ত্রাসীরা। আমরা পাঁচ তারিখ এদেশ ছাত্র জনতার কারণে এদেশ একটা স্বৈরাচার মুক্ত হয়েছে। পাঁচ তারিখ থেকে সাত তারিখ আট তারিখ পর্যন্ত এদেশে কোনো সরকার ছিল না, আমরা যা ইচ্ছা তা করতে পারতাম। কিন্তু আমার নেতার নির্দেশ, আমার নেতার নির্দেশ একটা লোকের যাতে কোনো ক্ষতি না হয়। আপনারা বলেন, রামচন্দ্র উত্তর দক্ষিণ ইউনিয়নে কারো কোনো ক্ষতি হয়েছে? কোনো বাড়ি ঘরে আগুন লেগেছে? কোনো চাঁদাবাজি হয়েছে? আমি বলবো, যারা যারা আওয়ামী লীগের সাথে আতাত করে আপনাদের গ্রামের দুই একজন, আমি সবাইকে বলি না, দুই একজন আপনারা ভালো হয়ে যান। দুই একজন যারা ভোট ছাড়া মেম্বার হয়েছেন, যারা দলিলের দোহাই দিয়েছেন, জীবনের দোহাই দিয়েছেন, ভালো হয়ে যান। খবরদার বলছি, আর বাড়তে যাবেন না, আমাদের লোকজনকে আর হয়রানি করবেন না। যদি হয়রানি করেন আপনাদেরকে সাথে নিয়ে তার সমুচিত জবাব দেওয়া হবে ভবিষ্যতে ইনশাল্লাহ। আর আমি একটা কথা বলি, আমি আপনাদের গ্রামের, আমি তো বলছি কামরুল বাবুল আমার ক্লাসমেট, শাহজাহান আমার ক্লাসমেট, ফরিদ আমার ক্লাসমেট, দুলু আমার ক্লাসমেট। ওই দুলু আমার বন্ধু ছিল এই গ্রামের সাথে, আমার একটা আত্মার আত্মীয় ছিল। লাল মোহাম্মদ সরকারের সাথে আমার বাবার যে সম্পর্ক ছিল, আপন ভাইয়েরও এই সম্পর্ক থাকে না। শহীদ আলী চাচা, মরহুম শহীদ আলী মারা গেলে একটা মোল্লা মুসলমানই হইল আমাদেরকে দাওয়াত দিত। এই তার সেতুরিয়া সাহেব ফজলু চেয়ারম্যানের সাথে একসাথে চা না খাইলে সেতুরিয়া সাহেবের ভাতের পেট হজম হইত না। যেখানে আপনাদের সাথে আমাদের দীর্ঘ একশো বছরের এমন ইতিহাস, আজকে কেন দ্বন্দ্ব হবে? দ্বন্দ্ব এই জন্য আপনাদের গ্রামের কিছু কুলাঙ্গার আছে যারা যদি বাপের ছেলে ঝগড়া লাগে তারা রামচন্দ্রপুর থেকে দাওয়াত দিয়া এখানে বিচার করতে লোক আনে। সাবধান, সাবধান। আর বিএনপি কায়কোবাদ সাহেবের আমলে এইসব ছিল না, আওয়ামী লীগের সময় এইসব ঘটনা এইসব ঘটনা ঘটিয়ে এখানে একটা হত্যাকাণ্ড পর্যন্ত ঘটানো হয়েছে। এর দায় কে নিবে? এর দায় কে নিবে? এই গ্রামে তো মাদকের ছোঁয়া ছিল না। এই গ্রাম তো একটা সুন্দর বাংলাদেশের একটা শান্ত গ্রামের মতো, শিক্ষিত মানুষের মতো একটা সুন্দর গ্রাম ছিল। এই গ্রামকে অশান্ত করলো কারা? আমি একটা কথা বলতে চাই, আপনাদের সব মুরব্বীরা এখানে উপস্থিত আছেন। কদমতলীর বিচার কদমতলীর মানুষ করবে। যদি বাইরের মানুষ কেউ আসে তার হাত পাও ভেঙে দিবেন। আমি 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 কথা দিয়ে যাচ্ছি। আর যদি কোন লোক কদমতলীর বিচার আচারের ব্যাপারে বাইরের থেকে কদমতলী গ্রামের কোন লোক রামচন্দ্রপুর থেকে বা অন্য কোন গ্রাম থেকে কোন লোক আনে, তার এই গ্রাম গ্রামচ্যুত করবেন শাহিন সহ। সবার কাছে আমার অনুরোধ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। যারা বিএনপির জন্য বিগত সতেরো বছর আন্দোলনের সংগ্রামে আমাদের সাথে ছিলেন, এখন অনেক নতুন মুখ, আমরা কাউকে ফিরিয়ে দেই না। চিহ্নিত আওয়ামী লীগ ছাড়া তাদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করে, যেমন রকিব চাচার এক ভাই কাশেম খুব রাত্রে এগারোটায় খবর নিত, ভাই কিছু হবে তো, ভাই কিছু হবে তো, ভাই কিছু হবে তো। যারা দু একজন কদমতলীর মিছিলে মিটিংয়ে আমার সাথে বিভিন্ন জায়গায় যাইতো, তারা বাড়িতে থাকতে পারতো না। মিটিং হইলে, মিছিল হইলে কুমিল্লা প্রোগ্রামের পরে কদমতলী অনেক গ্রাম ছাড়া হয়েছে। তাদের প্রতি আমাদের আমাদের কায়কোবাদ সাহেবের সহমর্মিতা জানিয়ে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি আমার বিহারের প্রতি, আমাদের রামচন্দ্রপুর উত্তর দক্ষিণের সকল মানুষের প্রতি উনি দয়া করে, উনি আপনাদেরকে মায়া করে, অনেক কষ্ট করে, উনিও অসুস্থ মানুষ, উনি দয়া করে মায়া করে আপনাদের কাছে আপনাদের জন্য এসেছেন। ওনার প্রতি অকৃত্রিম কৃতজ্ঞতা জানিয়ে আমার স্নেহের বাগিনা হাসান অনেক ব্যস্ত মানুষ, সেও আপনাদের ডাকে আমাদের ডাকে আপনাদের কাছে ছুটে এসেছে। তার প্রতিও রামচন্দ্রের উত্তর দক্ষিণের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনারা ভালো থাকুন। কোন কোন আপনারা আপনারা শাহিনকে নিয়ে এবং গ্রামের যারা মুরব্বী আছেন সবাই একসাথে হয়ে আপনারা মিলেমিশে চলবেন। আর আমি আপনাদেরকে, আপনারা যারা দূর দূরান্ত থেকে রামচন্দ্র উত্তর বিএনপি, দক্ষিণ বিএনপি যুবদলের নেতৃবৃন্দ যারা কষ্ট স্বীকার করে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে ছোটদেরকে স্নেহ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা সবাই কায়কোবাদ সাহেবের জন্য দোয়া করবেন। উনি অসুস্থ, উনি আমাদের মাঝে কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে ফিরে আসবেন। আপনাদেরকে সবাই কদমতলীর কিছু চিহ্নিত শয়তান আওয়ামী সন্ত্রাসী ছাড়া সবাইকে দাওয়াত দিয়ে গেলাম। আপনারা সবাই আমাদের সাথে টাকা যাবেন কায়কোবাদ সাহেবকে বরণ করতে, কায়কোবাদ সাহেবের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে যারা পাগড়ি পাগড়ি আমি শুনে আর একটা কথা বলি, আমি এই ইউনিয়নের প্রতি অনেক দুর্বল, আপনাদের গ্রামের প্রতি আগেও বলেছি। আমি আমার নাম আজকাল থেকে চল্লিশ বছর সাতাইশ বছর আগে আপনাদের ইউনিয়নে আমি দুইটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছি। আপনারা জানেন আমার হেফজখানাতে পাঁচ পঞ্চাশ জন ছেলে থাকতো পড়তো। আওয়ামী সন্ত্রাসীরা আমার হেফজখানা বন্ধ করে দিয়েছে। আমার মাদ্রাসাতে আমার মাদ্রাসাতে আমার মাদ্রাসাতে সাতশো ছেলে ছাত্রছাত্রী ছিল। মাদ্রাসা আপনারা দেখেছেন কিছুদিন আগে, আমি এই এই কিছুদিন পূর্বে মাদ্রাসায় দশ লক্ষ টাকা খরচ করে মাদ্রাসায় লেখাপড়ার পরিবেশ সৃষ্টি করতে পারি নাই এখনো। তারা এমন করেছে, আপনারা জানেন আমার মার আমি কবর দিয়ে আমি নদী পার হয়ে আমার ছেলেদেরকে নিয়ে চলে যেতে হয়েছে। আমি জেল খেয়ে আমাকে আটটা মামলা দিয়েছে, আমার বাজারের দোকানগুলো আগুন দিয়ে পুড়ে দেওয়া হয়েছে, আমার মামাতো ভাইদেরকে পশুর মতো বাজারে, আপনারা সবাই জানেন কদমতলীর মানুষ, পশুর মতো আমার মামাতো ভাইদেরকে, আমার আত্মীয় স্বজনকে পশুর মতো নির্মম নির্যাতন পিটাইছে, পিটাইছে না? তারপরও কায়কোবাদ সাহেবের নির্দেশে আমরা একটা একটা লোকের উপর ফুলের আচর হইতে দেই নাই পাঁচ তারিখের পর থেকে। আপনারা এটা মনে রাখবেন। মানে দুর্বলতা না, সহমর্মিতা দেখানো দুর্বলতা না। আর আজকে যারা পাগড়ি অনুষ্ঠানে যারা যাদেরকে পাগড়ি দেওয়া হইল তাদের প্রতি অকৃতম অকৃত্রিম ভালোবাসা এবং এই মাদ্রাসার উত্তরোত্তর শুভকামনা করে মাদ্রাসার প্রতিষ্ঠাতাকে শাহিনকে আজকের এই অনুষ্ঠান করার জন্য অনেক ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।